যাহা চাইব তাহাই দিবেন গো। ও রাজন, বলছেন আপনার মুখে গো রাজন, বলছেন আপনার মুখে গো, যাহা চাইব তাহাই দিবেন গো।
অবশ্যই দেবো মা, অবশ্যই দেবো, শুধু বলো কি চাও তুমি?
টাকা চাই না, পয়সা চাই না গো, ও রাজন, চাই শুধু রাজকুমারকে রাজন, দিয়ে দিন না আমাকে। কি ধন আমি চাইব রাজন।
না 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 না, এ কিছুতেই হতে পারে না মা, তোমার অবাস্তব চাওয়া আমি কিছুতেই পূর্ণ করতে পারবো না।
কেন পারবেন না? আপনি কথা দিছেন, আমি যা চাইবো আপনি আমারে তাই দিবেন।
হ্যাঁ।
আমি চাইছি আমারটা আমারে দিয়া দেন।
আরে কথা দিয়েছে বলে তুমি আকাশের চাঁদ চাবে, আকাশের চাঁদ ছিঁড়ে দিতে হবে।
মোবারক শোনা কন্যা, তুমি তোমার জীবন বাজি রেখে আমার একমাত্র পুত্র শেহজাদা আনোয়ারকে সুস্থ করে তুলেছ, সেজন্য আমি তোমার কাছে ঋণী। কিন্তু সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার পুত্রকে দিয়ে পরিশোধ করতে হবে। তুমি আমার কাছে অন্য কিছু চাও, হিরে মুক্তা জহরত, এমনকি আমার রাজ্যের কিছু অংশ চাইলেও আমি তোমাকে দিতে প্রস্তুত আছি।
আমি টাকা পয়সা সোনা গয়না আপনার রাজ্যের কিছু চাই না, শুধু আমার রাজকুমারকে আমাকে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
জনাব, সর্পে দংশন করেছে শাহজাদাকে, আর বেদ কন্যা দংশন করবে আপনাকে।
হ্যাঁ জনাব, এই অস্পৃশ্য ছোট লোকের বাচ্চা কি করে রাজ দরবারে ঢুকে শাহজাদাকে চাচ্ছে?
চুপ করো, আমারও ভাবতে অবাক লাগে তোমার মতো লম্পট লুচ্চা এই রাজপ্রাসাদে কি করে স্থান পায়।
খামোশ বেদ কন্যা, সর্বে দংশন করেছিল আমার একমাত্র পুত্র শেহজাদা আনোয়ারকে, আর আমার দুর্বলতার সুযোগ নেবে তুমি আমাকে দংশন করতে চাচ্ছ, কিন্তু তুমি হয়তো জানো না বঙ্গরাজ তার সিদ্ধান্ত অটল, কোনো দিনই সুযোগ সন্ধানীকে প্রশ্রয় দেয় না।
আমি আর কিছুই চাই না, যে কথা আপনি দিয়েছেন সেটা যদি রাখতেই না পারেন তাহলে কথা দেন কেন?
বেদ কন্যা, একটি কথা মনে রেখো, ব্রাহ্মণ হয়ে আকাশের চাঁদ ধরার চেষ্টা তুমি করো না। আমি তোমাকে বলেছি আমার রাজ্যের কিছু অংশ ছিল আমি তোমাকে দেব, কিন্তু না, তুমি আমার রাজ্যের কিছু অংশ নয়, তুমি আমার গোটা রাজ্যটাকে গ্রাস করতে চাচ্ছ। তুমি যদি শাহজাদা আনোয়ারকে বিবাহ করতে পারো তাহলে এই বঙ্গরাজ্যের শাহী মসনদ হবে তোমার। এত বড় লোভ লালসা আমি কিছুতেই বরদাস্ত করবো না।
কেন করবেন না? আমি ওরে ভালোবাসি, আমি ওরেই চাই।
জনাব, আদেশ করুন এই মুহূর্তে ছোট লোকের বাচ্চাটাকে গলা ডাকতে প্রাসাদের বাইরে নিয়ে আসুন।
শোনো কন্যা, একটি কথা মনে রেখো, তোমাদের মতো ছোট জাতের জন্ম হয়েছে আমাদের পাইজরের গোলামি করার জন্য। তুমি কখনো আমার পুত্রবধূ হয়ে এই শাহী মহল আসতে পারবে না। বড় জোর আমার এই শাহী মহলে আমার ছেলের বাদী হয়ে আসতে পারো।
কই ছিল আপনার এই অহংকার যখন রাজকুমার মৃত্যু শয্যায় পাঞ্জা লড়ছে? কোথায় ছিল?
বেদ কন্যা, একটি কথা ইয়াদ রেখো, বঙ্গরাজ্যের শাহী দরবারে এসে মুখে মুখে তর্ক করলে তুমি আমার সন্তানকে সুস্থ করেছ, সে কথা ভুলে গিয়ে তোমাকে আমি শাস্তি দিতে দ্বিধা করব না।
তাই তো দিবেন, তাই তো দিবেন।
হুকুম দিন, হুকুম দিন জনাব, ওই বেদকন্যাটাকে কার ধাক্কা দিয়ে এই প্রাসাদ থেকে তাড়িয়ে দেই।
ভুলা যায়েন না, রাজকুমার যখন মরার পথে রইছিল তখন আপনি আমার কাছে হাত জোড় কইরা কইছিলেন, মা জোসনা তুমি আমার পুত্ররে ভালো কইরা দাও, এর বিনিময়ে তোমারে যা চাইবা তুমি আমি তোমারে তাই দিমু।
হ্যাঁ বলেছিলাম।
তাই তো বলেছিলেন। আমার পাওনাটা আমারে দিয়া দেন, আমি সসম্মানে চইলা যাবো।
বেদ কন্যা, তুমি তোমার জীবন বাজি রেখে আমার সন্তানকে সুস্থ করেছ, আর তার পারিশ্রমিক মোতাবেক আমি তোমাকে হিরে মুক্তা জহরত দিয়ে ভরে দিতে যাচ্ছি, আমার রাজ্যের কিছু অংশ দিতে যাচ্ছি, তাও তুমি চাচ্ছ না। তাই বলছি এখনো যদি হিরে মুক্তা জহরত নিয়ে খুশি হয়ে এই দরবার ত্যাগ করো তবে ভালো হবো। আর যদি আমার পুত্রর দিকে তোমার ওই কুদৃষ্টি থাকে তাহলে মনে রেখো তোমার চোখ আমি উপড়ে নেব।
জনাব, আমাকে আদেশ করুন।
জোসনা, তুই চলে আয়, আয় বলছি।
দাঁড়াও, বঙ্গরাজ্যের দরবারে এসেছিলে পুরস্কার চাইতে, তাই পুরস্কার না নিয়ে চলে গেল, তিরস্কার নিয়ে তোমাকে যেতে হবে ছোট জাতির কন্যা। মোবারক, এই মুহূর্তে এই ছোট জাতের কন্যাকে গলা ধাক্কা দিয়ে সেই দরবার থেকে বার করে দাও।
জনাব।
বা হুজুর।